হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আপনারা তো জানেন এই ভিডিওটা আমি কিসের জন্য বানিয়েছি। আপনারা তো জানেন, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন ভিডিওটা কিসের জন্য। আজকে আমরা জানবো হ্যাকারের কাছ থেকে বাঁচার জন্য যেসব নিয়ম। তো বেশি দেরি না করে আমরা এখন প্রতারণার দিক থেকে তুলে আসব। চলুন কিভাবে আমাদের প্রতারণা থেকে বাঁচতে হবে, চলে যাই। তো let's go. তো আমরা যদি আমাদের জিমেল এবং ইমেল বা বড় বড় ইউটিউব চ্যানেল বা টিকটক আইডি এবং সোশ্যাল মিডিয়ার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকাররা কিন্তু খুব সহজেই হ্যাক করে নিতে পারতেছি। তাই হ্যাকারের কাছ থেকে বাঁচতে হলে আমাদের কয়েকটি টিপস মেনে চলতে হবে। কয়েকটি টিপসের মধ্যে হলো, এক নাম্বার, আপনি আপনার অ্যাকাউন্টের বা জিমেলের পাসওয়ার্ড কত সংখ্যার দিয়েছেন? দিয়েছেন ছয় সংখ্যার। ছয় সংখ্যার যদি আপনি জিমেলে পাসওয়ার্ড দেন তাহলে হ্যাকারকে সময় লাগবে ছয় সংখ্যা পাসওয়ার্ড খুলতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট। আপনি যদি দশ সংখ্যার পাসওয়ার্ড দেন এবিসি এবং ক্যাপিটাল লেটার সহ, মানে সবগুলো মিক্স করে দেন দশটার মতো, তাহলে হ্যাকারকে সময় লাগবে এক ঘন্টা। আর যদি আপনি দেন পনেরো থেকে বিশ, পনেরো থেকে পনেরো থেকে দেন তেরোটা, না তেরোটা থেকে দেন পনেরোটা, এতে হ্যাকারকে হ্যাক করতে লাগবে দু বছর। আর আপনি যদি বিশটা পাসওয়ার্ড দেন এবিসি এবং লেটার বর্ণ ওয়ান টু দিয়ে, তাহলে হ্যাকারকে সময় লাগতে পারে পাঁচ বছর দশ বছর। তাহলে অত তো হ্যাকার রিস্ক না নিতেও পারে। যে আমাদের ছোটো মোটো ইউটিউব চ্যানেল, টিকটক আইডি, তাহলে এতটা আমাদের কোনো ঝুঁকিপূর্ণ নেই। তাই হ্যাকারকে থেকে বাঁচতে হলে আমাদেরকে এই কয়টি টিপস মেনে চলতে হবে, তাহলে হ্যাকারের কাছ থেকে আমরা সহজেই বাঁচতে পারবো। আর হ্যাকারের কাছ থেকে বাঁচতে হলে আমাদের কয়টি টিপস রয়েছে, যেগুলো টিপস মেনে চললে আরও আপনার জিমেল সেফ থাকবে। জিমেল সেফ থাকার কারণ আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বিশ থেকে বিশের মতো পাসওয়ার্ড দিতে হবে, তাহলে হ্যাকারকে সময় লাগতে পারে পাঁচ বছর দশ বছর বা হ্যাক করতেই পারবে না। তো হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।